আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েল পশ্চিম তীর দখলের নতুন খেলা, ফিলিস্তিনিরা হুমকিতে। গাজা যুদ্ধের ক্ষোভে ফেটে পড়ল ইসরায়েল, নেতানিয়াহু কি হারাচ্ছেন ক্ষমতা? গাজায় গণহত্যা থামাতে জাতিসংঘের কাছে হামাসের হুমকি। ইউক্রেন চুক্তিতে রাজি না হলে সামরিকভাবে লক্ষ্য পূরণ করবে রাশিয়া, হুঁশিয়ারি পুতিনের। জিনপিংয়ের ভাষণে যুক্তরাষ্ট্রের অবদানে উপেক্ষা, ট্রাম্পের অসন্তোষ। এবং জেলেনস্কি নাকচ করলেন মস্কো বৈঠক, নতুন শর্তের চাপ রাশিয়ার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল পশ্চিম তীর দখলের নতুন খেলা, ফিলিস্তিনিরা হুমকিতে। ইসরায়েলে কোনো বাধা বা প্রতিবাদ মাথায় না রেখে পশ্চিম তীরকে নিজেদের মানচিত্রে যুক্ত করার পরিকল্পনা চূড়ান্ত করছে। দেশটির অর্থমন্ত্রী সম্প্রতি এক সংবাদ সম্মেলনে দাবি করেছেন, গুটি কয়েক এলাকা ছাড়া পশ্চিম তীরের অধিকাংশ অঞ্চল ইসরায়েলের সার্বভৌমত্বের অধীনে আসবে। তিনি জানান, এই পদক্ষেপের মাধ্যমে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাবনাকে চিরতরে শেষ করা হবে। ইতিহাস অনুযায়ী উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল পশ্চিম তীর দখল করে। উনিশশো নব্বইয়ের দশকে অসলো চুক্তির আওতায় অঞ্চলটিকে তিন ভাগে ভাগ করা হয়েছিল ফিলিস্তিনি কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ এবং নিরাপত্তার ভার ভাগাভাগি করার জন্য। এরিয়ায় আঠারো শতাংশ রামাল্লা, নাবলুস, বেথলেহাম আর জেনিন সহ কয়েকটি এলাকা। এখানকার প্রশাসনিক নিয়ন্ত্রণ ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে থাকলেও ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নিয়মিত সামরিক অভিযান চালায়। এরিয়া বি বাইশ শতাংশ ছোট ছোট শহর ও গ্রাম নিয়ে গঠিত। বেসামরিক কার্যক্রমের দায়িত্ব ফিলিস্তিনি কর্তৃপক্ষের হলেও নিরাপত্তা পুরোপুরি ইসরায়েলের নিয়ন্ত্রণে। এরিয়া সি ষাট শতাংশ পুরোপুরি ইসরায়েলের দখলে। এখানে প্রায় পাঁচ লাখ অবৈধ ইসরায়েলি বসবাস করছেন এবং এলাকার অধিকাংশ প্রাকৃতিক সম্পদও ইসরায়েলের নিয়ন্ত্রণে। এখন ইসরায়েল ত্রিশ লাখ ফিলিস্তিনিদের জন্য কেবল কিছু এলাকা রেখে পশ্চিম তীরের অধিকাংশ অংশে নিজেদের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার চেষ্টা করছে। অর্থমন্ত্রী বলেছেন, জুডিয়া সামারিয়া আমাদের সার্বভৌমত্ব প্রয়োগের সময় এসেছে, যাতে আমাদের ছোট ভূমিকে ভাগ করার এবং তাতে একটি সন্ত্রাসী রাষ্ট্র গঠনের পরিকল্পনা চিরতরে বন্ধ করা যায়। তিনি আরও বলেন, আমরা তাদের উপর সার্বভৌমত্ব প্রয়োগ করাই যারা আমাদের ধ্বংস করতে চায়। শত্রুদের সঙ্গে লড়াই করা উচিত, তাদের আরামদায়ক জীবন দেওয়া নয়। আন্তর্জাতিক সম্প্রদায় বরাবরই পশ্চিম তীরে ইসরায়েলের দখলকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে দেখেছে। বিশ্বের অধিকাংশ দেশ এই কর্মকাণ্ডকে স্বীকৃতি দেয়নি। গাজা যুদ্ধের ক্ষোভে ফেটে পড়ল ইসরায়েল, নেতানিয়াহু কি হারাচ্ছেন ক্ষমতা? গাজা একতরফা যুদ্ধ চালানোর কারণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশের জনগণের কাছে ভিলেন হিসেবে পরিচিত হয়ে উঠেছেন। গাজা যুদ্ধে এবং হামাসের হাতে বন্দী থাকা ইসরায়েলিদের ফিরিয়ে আনতে ব্যর্থতার কারণে সাধারণ মানুষ ইনক্রিজিংলি ক্ষুব্ধ। সেই ক্ষোভের জেরে শত শত ইহুদি নেতানিয়াহু বিরুদ্ধে বিক্ষোভে নেমেছেন।
যা পুরো ইসরায়েল জুড়ে অশান্তির সৃষ্টি করেছে। নেতানিয়াহু ইতোমধ্যে আন্তর্জাতিক চাপ, ইয়েমেনে হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলা ঠেকানোর মতো সমস্যার মধ্যে দিন কাটাচ্ছেন। এর উপর নিজ দেশে বিক্ষোভ বা দানা বাঁধায় তিনি নতুন এক ঝামেলায় পড়েছেন। ইসরায়েলি সরকারি সম্প্রচার মাধ্যম জানিয়েছে, বুধবার জেরুজালেমে নেতানিয়াহুর বাসভবনের চারপাশে বিক্ষোভকারীরা আবর্জনা স্তূপে আগুন ধরিয়ে দেন। তেল আবিব থেকে আসা শত শত বিক্ষোভকারীর সঙ্গে বড় বড় প্রযুক্তি সংস্থার কর্মীরাও যোগ দেন। তাদের দাবি একটাই, গাজায় যুদ্ধ থামাও, বন্দীদের ফিরিয়ে আনো। ডে অব ডিসপারেশন নামের এই বিক্ষোভ কর্মসূচি আয়োজিত হয়েছে গাজায় হামাসের হাতে বন্দী থাকা মানুষের পরিবার ও তাদের সমর্থক গোষ্ঠী দ্বারা। তারা চুক্তির মাধ্যমে জিম্মিদের জীবিত ফিরিয়ে আনার জন্য নেতানিয়াহুর প্রতি জোর দাবি জানাচ্ছে। প্রধানমন্ত্রীর বাসভবন থেকে মাত্র একশো মিটার দূরে আগুন ধরিয়ে বিক্ষোভকারীরা স্লোগান দিতে থাকেন। এখন পর্যন্ত পঁচিশ জন ইসরায়েলি জিম্মিকে হামাসের যোদ্ধারা জীবিত মুক্তি দিয়েছে। তবে ধারণা করা হচ্ছে এখন আটচল্লিশ জন ইসরায়েলি নাগরিক হামাসের হাতে বন্দী রয়েছেন, যার মধ্যে বিশ থেকে পঁচিশ জন এখনও জীবিত। স্বজনরা নেতানিয়াহু সরকারের কাছে জিম্মিদের জীবন ফিরিয়ে আনার জোর দাবি জানাচ্ছেন, কিন্তু নেতানিয়াহুর নির্দেশে ইসরায়েলি সেনারা গাজায় হামলার তীব্রতা বাড়াচ্ছে, ফলে জিম্মিদের জীবিত ফিরে পাওয়ার আশা আরও কমে যাচ্ছে। নেতানিয়াহু বিরোধী বিক্ষোভ ক্রমেই ইসরায়েল জুড়ে ছড়িয়ে পড়ছে। বিক্ষোভকারীরা এবার ইসরায়েলি পার্লামেন্ট ভবনের সামনে বিক্ষোভ করার পরিকল্পনা করছে। আগামী শনিবার সন্ধ্যায় তেল আবিবের প্যারিস স্কোয়ারে আরও বড় সমাবেশের মাধ্যমে আন্দোলন শেষ হবে। তেল আবিবের ডজন খানেক হাইটেক কোম্পানি, যার মধ্যে উইক্স এবং ফাইবার রয়েছে, বিক্ষোভে সমর্থন জানিয়েছে এবং কর্মীদের এতে যোগ দেওয়ার অনুমতি দিয়েছে। পরিস্থিতি ক্রমেই খারাপের দিকে যাওয়া ইসরায়েলি পুলিশ সতর্ক অবস্থান নিয়েছে। জেরুজালেমের প্রবেশপথ ও প্রধান মহাসড়কগুলোতে টহল বাড়ানো হয়েছে। গাজায় গণহত্যা থামাতে জাতিসংঘের কাছে হামাসের হুমকি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যা অবিলম্বে বন্ধে জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে হামাস। গাজা সিটি অন্যান্য এলাকায় চলমান ব্যাপক হামলার মধ্যে গত বুধবার তেসরা সেপ্টেম্বর এই বার্তা দিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী। ইসরায়েলি সেনাপ্রধান ইয়াল জামির নিশ্চিত করেছেন, গাজা সিটি দখলের অভিযানের দ্বিতীয় ধাপ শুরু হয়েছে। চলমান হামলায় একদিনে অন্তত তিয়াত্তর ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এর মধ্যে কেবল গাজা সিটিতে নিহত হয়েছেন তেতাল্লিশ জন। এছাড়া ত্রাণ সংগ্রহ করতে গিয়ে আরও কয়েকজন মারা গেছেন। প্রতিবেদন অনুযায়ী গাজায় ঘন বসতিপূর্ণ এলাকা লক্ষ্য করে বোমাবর্ষণ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। বুধবার আশ্রয়কেন্দ্র তাঁবুতে থাকা পুরো পরিবারকে একসঙ্গে হত্যা করা হয়েছে। গাজার বাস্তুচ্যুত বাসিন্দা সাবরিন আল মাবহুহু আল জাজিরাকে বলেন, আমার ভাইকে তার ঘরে মেরে ফেলেছে, তার স্ত্রী সন্তানসহ সবাইকে শেষ করে দিয়েছে, কেউ বেঁচে নেই। গাজার মিডিয়া অফিসে জানাচ্ছে, শুধু গাজা সিটিতে গত তিন সপ্তাহে অন্তত একশো রোবট বিস্ফোরণে পুরো আবাসিক ব্লক ও মহল্লা ধ্বংস হয়ে গেছে। তেরোই আগস্ট থেকে শুরু হওয়া অভিযানে গাজা সিটিতেই মারা গেছেন প্রায় এগারোশো ফিলিস্তিনি। উত্তর গাজা সিটিতে আল জারাসি পরিবারের বাড়িতে হামলায় অন্তত দশজন নিহত হওয়ার ঘটনায় হামাস এটিকে ভয়াবহ যুদ্ধাপরাধ আখ্যা দিয়েছে। তারা বলেছে, ফিলিস্তিনিদের জীবন ধ্বংসে এটি একটি নিয়মতান্ত্রিক অভিযানের অংশ।
গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানাচ্ছে, অবরোধের কারণে খাদ্য ও সহায়তা প্রবেশে বাধা থাকায় গত চব্বিশ ঘন্টা এক শিশুসহ আরও ছয়জন অপুষ্টি ও অনাহারে মারা গেছে। অবরোধ চলাকালীন ক্ষুধাজনিত কারণে এখনও পর্যন্ত তিনশো সাতষট্টি জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যার মধ্যে একশো তেত্রিশ জন শিশু। এমন পরিস্থিতিতে হামাস জানিয়েছে, তারা ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে সমস্ত ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে। হামাস আরও জানিয়েছে, তারা গাজায় স্বতন্ত্র জাতীয় প্রশাসনের সমর্থক যে উপত্যকা সব কার্যক্রম পরিচালনা করবে। তবে ইসরায়েলি বিবৃতি প্রত্যাখ্যান করেছে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী কাৎজ বলেছেন, তেল আবিবের শর্ত মেনে না নিলে গাজা সিটি ধ্বংস হয়ে যাবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বলেছেন, হামাসে যদি সব জিম্মিকে মুক্তি দেয় তবে পরিস্থিতি দ্রুত বদলে যাবে এবং গাজায় যুদ্ধ শেষ হবে। ইউক্রেন চুক্তিতে রাজি না হলে সামরিকভাবে লক্ষ্য পূরণ করবে রাশিয়া, হুঁশিয়ারি পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক করে বলেছেন, যদি ইউক্রেন শান্তি চুক্তিতে রাজি না হয় তবে রাশিয়া সামরিকভাবে নিজেদের লক্ষ্য অর্জন করবে। তবে তিনি আলোচনার সম্ভাবনা পুরোপুরি বাতিল করেননি। বৃহস্পতিবার চৌঠা সেপ্টেম্বর ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc এই খবর জানিয়েছে। পুতিন চীনে এক সামরিক কুচকাওয়াজে যোগ দেওয়ার পরই মন্তব্য করেন। অনুষ্ঠানটিকে অনেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং যুক্তরাষ্ট্রের প্রভাবশালী বিশ্ব ব্যবস্থার প্রতি চ্যালেঞ্জ হিসেবে দেখছেন। ট্রাম্প বারবার পুতিনকে যুদ্ধ থামাতে রাজি করানোর চেষ্টা করেছেন। পুতিন তার আন্তরিক প্রচেষ্টার প্রশংসা করলেও এখনও তা মানেননি। অন্যদিকে ইউক্রেন সফরে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি bbc কে বলেছেন, ট্রাম্প অন্তত পুতিনকে আলোচনার টেবিলে এনেছেন। প্রয়োজনে যুক্তরাজ্য সহ মিত্ররা রাশিয়ার উপর আরও অর্থনৈতিক চাপ প্রয়োগ করবে এবং ইউক্রেনকে আরও সামরিক সহায়তা দেবে। এর আগে গত মাসে আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠক করে আন্তর্জাতিক বিচ্ছিন্নতা তাকে টেনে বের করেন ট্রাম্প। তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে পুতিনের সাক্ষাতেরও চেষ্টা করেছিলেন। পুতিন এ বিষয়ে বলেছেন, আমি কখনোই বৈঠকের সম্ভাবনা বাতিল করিনি, তবে প্রশ্ন হলো এর কোনো লাভ হবে কিনা, দেখা যাক। যে কোনো বৈঠকের আগে যথাযথ প্রস্তুতি প্রয়োজন। তিনি আরও যোগ করেন, জেলেনস্কি চাইলে মস্কোতে আসতে পারেন, তবে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এটিকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে প্রত্যাখ্যান করেছেন। জেলেনস্কি পুতিনের অনেক আগে যুক্তরাষ্ট্রের কাছে আরও নিষেধাজ্ঞা আরোপ এবং ইউক্রেনের প্রতিরক্ষা জোরদারের যুক্তি হিসেবে তুলে ধরেছেন। রাশিয়া দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনে পূর্ণমাত্রা আগ্রাসন শুরু করে। মঙ্গলবার হোয়াইট হাউসে পোল্যান্ডের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট কারল নাভরোকিকে স্বাগত জানাতে গিয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, রাশিয়ার বিরুদ্ধে দ্বিতীয় পর্যায়ে নিষেধাজ্ঞা ভারতকে লক্ষ্য করে নেওয়া হয়েছে। তিনি জানান, দ্বিতীয় ধাপ ও তৃতীয় ধাপে যাওয়ার আগে এটি প্রথম পদক্ষেপ। জিনপিংয়ের ভাষণে যুক্তরাষ্ট্রের অবদানে উপেক্ষা, ট্রাম্পের অসন্তোষ। চীনের আয়োজিত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশিতম বর্ষপূর্তি অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের অবদান উপেক্ষা করে অসন্তোষ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র চীনকে অনেক সহায়তা করেছিল, তাই প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ভাষণে এটি উল্লেখ করা উচিত ছিল। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, চীনের আয়োজিত সুন্দর অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের ভূমিকা তুলে ধরা উচিত ছিল বলে ট্রাম্প মনে করছেন। বুধবার হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিকদের তিনি বলেন, আমি অনুষ্ঠানটি দেখেছি, এটি দারুণ ও চিত্তাকর্ষক ছিল। প্রেসিডেন্ট শি আমার বন্ধু, তবে আমি মনে করি তার ভাষণে যুক্তরাষ্ট্রের কথা বলা প্রয়োজন, কারণ আমরা চীনকে অনেক সহায়তা করেছি। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প ইঙ্গিত দেন, বেইজিংয়ে সমবেত হওয়া বিদেশি নেতারা হয়তো যুক্তরাষ্ট্র বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত, তবে চীনের ওয়াশিংটন দূতাবাস এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। রয়টার্স জানায়, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির আশিতম বার্ষিকীকে তার সরকারের বড় কূটনৈতিক প্রদর্শনীতে পরিণত করেন। তিয়ান আনমেন স্কোয়ারে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষের সামনে তিনি ভাষণ দেন। পাশে ছিলেন রাশিয়ার ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার কিম জং উন। সেখানে চীনের সেনাদের পদযাত্রা আধুনিক সামরিক সরঞ্জাম প্রদর্শিত হয়, যা মূলত সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী বিশেষত যুক্তরাষ্ট্রকে বার্তা দেওয়ার জন্য। উনিশশো সাঁইত্রিশ সালে জাপানে চীন আক্রমণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের বড় বাকবদল আনে। উনিশশো একচল্লিশ সালে যুক্তরাষ্ট্রের যুদ্ধে যোগ দিয়ে চীনের সেনাদের সহায়তা করে এবং জাপানের পরাজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানে আত্মসমর্পণের মধ্য দিয়ে যুদ্ধ শেষ হয়। চীনা প্রেসিডেন্ট শি ভাষণে বলেন, যেসব বিদেশি সরকার আন্তর্জাতিক বন্ধু চীনা জনগণকে সমর্থন ও সহায়তা দিয়েছেন, আমরা তাদের ধন্যবাদ জানাই। তবে যুক্তরাষ্ট্রের অবদান তিনি স্পষ্টভাবে উল্লেখ করেননি। বর্তমানে যুক্তরাষ্ট্র চীন সম্পর্কে নানা ইস্যুতে টানাপোড়েনে আছে। ইউক্রেন যুদ্ধ, দক্ষিণ চীন সাগর ও বাণিজ্য চুক্তি নিয়ে বিরোধের মধ্যে ট্রাম্প প্রায়ই দাবি করেছেন, শি জিনপিংয়ের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক ইতিবাচক, যা দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককে সঠিক পথে নিয়ে যেতে পারে। অনুষ্ঠানের শুরুতে ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমার উষ্ণ শুভেচ্ছা জানিও ভ্লাদিমির পুতিন ও কিম জং উনকে যখন তোমরা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছো। রাশিয়ার ক্রেমলিন জানিয়েছে, তারা কোনো ষড়যন্ত্র করছেন এবং ট্রাম্পের মন্তব্যকে বিদ্রুপ হিসেবে দেখছে। জেলেনস্কি নাকচ করলেন মস্কো বৈঠক, নতুন শর্তের চাপ রাশিয়ার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যেসব প্রস্তাব দিয়েছেন, তাতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মস্কোতে শান্তি আলোচনা করতে আসতে পারেন। তবে জেলেনস্কি এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। বুধবার বেইজিংয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পুতিন এই প্রস্তাব দেন। কিন্তু ইউক্রেন জানিয়েছে, ইতোমধ্যে ষাটটি দেশ ও বৈঠকের প্রস্তাব দিয়েছে। এর মধ্যে হাঙ্গেরি, সুইজারল্যান্ড এবং তুরস্ক রয়েছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিগা এক্সে লিখেছেন, এই প্রস্তাবগুলো গুরুত্বপূর্ণ এবং প্রেসিডেন্ট জেলেনস্কি যে কোনো সময় বৈঠকের জন্য প্রস্তুত। তবে পুতিন ইচ্ছাকৃতভাবে অগ্রহণযোগ্য প্রস্তাব দিচ্ছেন, তাই রাশিয়ার উপর আরও চাপ বাড়ানো জরুরি। এর আগে পুতিন জানিয়েছিলেন, আলোচনা চূড়ান্ত পর্যায়ে গেলে তিনি জেলেনস্কির সঙ্গে বৈঠকে বসতে রাজি, তবে বৈঠকটি যেন সঠিকভাবে প্রস্তুত এবং ইতিবাচক ফল বয়ে আনে সেটাই শর্ত। পুতিন আরও প্রশ্ন তুলেছেন, জেলেনস্কি কি এখন ইউক্রেনের বৈধ প্রেসিডেন্ট নন? তার মতে জেলেনস্কির পাঁচ বছরের মেয়াদ শেষ হয়েছে, কিন্তু সামরিক আইন থাকায় নির্বাচন হয়নি। রাশিয়া শর্ত অনুযায়ী স্থায়ী শান্তির জন্য ইউক্রেনকে নতুন সীমান্ত মেনে নিতে হবে এবং নেটোতে যোগদানের পরিকল্পনা বাতিল করতে হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।